সাকিব ভাইয়ের কপাল খারাপ, বাংলাদেশে জন্ম হয়েছে। মুম্বাই জন্ম হলে অনেক কিছু করতো সে।
ইতিহাসে প্রথমবারের মতো হলিউড সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। তার বিপরীতে নায়িকা হিসেবে পর্দা কাঁপাবে বলিউড অভিনেত্রী প্রিয়াংকা চোপড়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু কিভাবে প্রিয়াংকা চোপড়া যুক্ত হলো শাকিব খানের সিনেমায় সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সম্প্রতি মেগাস্টার শাকিব খান হলিউডে কাজ করবেন এমনটা শোনা গেছে আগে থেকেই। কদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখাও গেছে এমন নানা ধরনের পোস্ট। নির্মাতা হিসেবে এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবরের নাম, যিনি হলিউডে নির্মাণ করেছেন Boneyard, Casco the Commando, Smoke Finland. Bangladesh যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে এমআর নাইন সহ জনপ্রিয় অনেক সিনেমা। তবে নতুন হলিউড সিনেমা নিয়ে মুখ খোলেননি শাকিব খান কিংবা আসিফ আকবর। অবশেষে বিশে জুন সন্ধ্যায় যমুনা টেলিভিশনকে খবরটি নিশ্চিত করেন নির্মাতা। এখনও চলছে পাণ্ডুলিপির কাজ। অভিনয়শিল্পী হিসেবে নির্বাচিত হয়েছেন শাকিব খান। তার সঙ্গে থাকবেন দুইজন চিত্রনায়িকা। একজন নেওয়া হবে বাংলাদেশ থেকে, অন্যজন হতে পারে বলিউডের প্রিয়াংকা চোপড়া। খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত একজন মুখ। আগামী মাসের শুরুর দিকে শাকিব খান আমেরিকা গেলে চূড়ান্ত হবে সবকিছু।